WBP Kolkata পুলিশের রান প্রিলি পরীক্ষা হওয়ার পরেই হবে। তো আজকে আমি কলকাতা পুলিশ এবং WBPর পরীক্ষা রানের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা যারা এখনও বিগিনার, রান শুরু করোনি, তাদের জন্য বলছি তোমরা কীভাবে রান প্র্যাকটিস করবে। তোমাদের রান মেয়েদের আছে 400 মিটার 4 মিনিট 800 মিটার দৌড়, 4 মিনিট 800 মিটার দৌড়। ট্র্যাক থাকবে 200 মিটারের, সব জায়গায় 200 মিটারের ট্র্যাক হয়, কারণ 200 মিটার ট্র্যাকে দৌড়ালে খুব দমটা চলে যায়। 400 মিটার ট্র্যাকে পড়লে তোমাদের ভাগ্য, তো সব সময় 200 মিটারের ট্র্যাকই দেয়। এবং ছেলেদের আছে 1600 মিটার দৌড়, ট্র্যাক আছে 200 মিটার, 8টা পাক দিতে হবে 1600 মিটার। মেয়েদের 4 মিনিটে কিন্তু কমপ্লিট করতে হবে 800 মিটার, আর ছেলেদের কমপ্লিট করতে হবে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ড। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠ আলাদা। তো ভাগ্যক্রমে তোমাদের যদি অম্বিকানগর পড়ে, ওই মাঠটা খুবই সুন্দর। তো কলকাতা পুলিশের রান কীভাবে প্র্যাকটিস করবে, কয়দিনের মধ্যে, মোটামুটি 3 থেকে 6 মাস তো লাগবেই। তো যারা যারা প্র্যাকটিস করোনি তোমরা আমাকে কমেন্টে করবে, যারা যারা জানতে চাও বিস্তারিত রান কীভাবে প্র্যাকটিস করবে, আমি সবসময় সহযোগিতা হাত বাড়িয়ে দেব। তো অনেকে প্রিলি পরীক্ষা পাশ করে, প্রিলি পরীক্ষা পাশ করার পরে মেন জায়গায় কিন্তু মাঠে গিয়ে ঠেকে আসে, কারণ মাঠটা তাদের কমপ্লিট হয় না। অনেকেই আছে যারা পড়াশোনা ভালো, কিন্তু এখানে দেখো একটা চাকরি, এই চাকরিটা মেধা এবং শারীরিক সক্ষমতা দুটোই দরকার, কারণ প্রিলি মেন অনেক ব্যাপার আছে, তারপরে শারীরিক সক্ষমতা মেজারমেন্ট দরকার, কারণ শুধু মেধা থাকলে হলো না, শারীরিক সক্ষমতা থাকলেও দরকার, আর শারীরিক সক্ষমতা থাকলেও হবে না, মেধাটাও দরকার, কারণ এখানে মেধা ছাড়া হয় না। মেরিট লিস্ট যা যা নাম্বার 92, 93 এরকম নাম্বার উঠছে, তাই না, মেরিটে মানে ভাবাই যায় না। তো এইখানে মেধাও খুব দরকার। তো দেখো একবার ফলো করো, এইখানে আমি বলছিলাম কলকাতা পুলিশের মেয়েদের রান 400 এখানে হচ্ছে 4 মিনিট 800 মিটার, ট্র্যাক থাকবে 200 মিটারের ট্র্যাক, 4টা পাক কিন্তু দিতেই হবে। প্রথমে তোমাদের কী হবে, মেয়েদের বা ছেলেদেরই বলছি, তোমাদের মেজারমেন্ট হবে হাইট, ওয়েট, ঠিক আছে, এগুলো মাপবে। মাপার পরে যদি তুমি ফিট হও তারপর তোমাকে মাঠে নিয়ে যাবে। এবং ছেলেদের হাইটের সাথে ওয়েটের সাথে মেজারমেন্ট বলতে চেস্ট মাপা হবে, যারা SC ST তাদের ছাড় তো রয়েছে, ওইভাবে তোমরা একবার হাইটটা মেপে নিও, আর ওজন কিন্তু কম বেশি হবেই, কারণ ওখানে জল খাবা, একটু কলা খাবা, খেয়ে মেজারমেন্টটাকে তোমরা ঠিকঠাক করে রাখতে পারবা। দেখো এখান থেকে তোমাদের 10 কি 15 জন ছাড়ে। এখানে 200 মিটার ট্র্যাক, 200 মিটার ট্র্যাকে যে একটা সরল রেখা আছে দেখো, এখান থেকে তোমাদের ছাড়বে। এখানে 10 থেকে 15 জন ছাড়ে, আমি যেহেতু দেখছি হাইয়েস্ট আর কি, 20 জন ছাড়ে না, 10 থেকে 15 জন ছাড়ে। এইখানে তোমাকে একটা তাঁবু থাকবে, এখানে তাঁবুতে তোমাদের সিসিটিভি ক্যামেরা থাকবে, তারপরে থাকবে অনেকে ক্লার্কে থাকবে যারা মেজারমেন্ট করে। মেজারমেন্ট করার পরে তোমাদের এই মাঠটাতে এখানে ভ করে একটা শব্দ হবে, এই শব্দকে তোমাদের চার পাক ঘুরবে, ঠিক আছে। আমার মোটামুটি 5-7 বছরের অভিজ্ঞতা দিয়ে বলছি। যাই হোক, এটা আমার এই বিষয়ে আমার অভিজ্ঞতা আছে। এইখানে তোমাদের তাঁবুতে থাকবে, এই তাঁবুতে থেকে দেখো তোমাদের মাথায় একটা টুপি পরাবে, যেটা তোমাদের সেন্সার হিসেবে কাজ করবে, কয় পাক দৌড়ালে, কয় মিনিটের মধ্যে দৌড়ালে। আর এখানে তোমার মেজারমেন্ট হবে, মেজারমেন্ট হওয়ার পরে তোমার ফিট হলে এখানে মাঠে নিয়ে আসবে। আর বাথরুম তো সাইডে থাকেই সব সময়, ঠিক আছে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে দিবে, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা আরও অনেক কিছু আপডেট পাবে কেপি WBP সম্পর্কে, যা সবার আগে আমি দেওয়ার চেষ্টা করি। তো এখন যারা যারা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। আরও কলকাতা পুলিশের আপডেট আমি তোমাদের যত সময় সঠিক সময় দেওয়ার চেষ্টা করব। আর যেভাবে তোমরা মাঠটা এখন সময় আছে, তোমরা হালকা হালকা জগিং টাইপের রান প্র্যাকটিস করো। তারপরে এক মাস মাঝে মাঝে রেপিটেশন দেবা, রেপিটেশনে অনেক আছে, তারপরে স্ট্রাইড দেবা, ঠিক আছে। তারপরে।